নমস্কার, কুশল মঙ্গল আছেন তো সবাই? দ্য ফিশের ছোট্ট ব্লগিং জগতে পুরনো সদস্যদের জানাই আন্তরিক ধন্যবাদ ও নতুন সদস্যদের অনেক অনেক স্বাগত। চা বাঙালির বহু পুরনো জীবনসঙ্গী, যে বাঙালিকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে প্রাচীন শতাব্দী থেকে। কিন্তু বাঙালির ভালোবাসা বরাবরই বহির্মুখী, তাই কফি এই পরকীয়া ভালোবাসায় অনেকটা জায়গা করে নিয়েছে। যদিও বাঙালির ভালোবাসার অভাবটাই হয়তো এর জন্য দায়ী। তবে পরকীয়াই হোক আর ভালোবাসা, ছুটির দিনে সকাল সকাল জমিয়ে এক কাপ কড়া কফি হলে মন্দ হয় না। সকাল এখন 8টা মতো বাজে। একে রবিবারের সকাল, তার উপরে বর্ষাকালের ম্যাচ ম্যাচে একটা আবহাওয়া। এর একমাত্র ওষুধ হলো এক কাপ কড়া করে কফি। তাই একটু কফি বানিয়ে নিচ্ছি, খেয়ে দেয়ে দুজনে বেরোবো সপ্তাহের ওই বাজারগুলো তুলতে আর কি। তবে বাজার করতে যাওয়ার আজ একটা বিশেষ কারণও আছে বটে। বহুদিন পর আমার একাদশী পালনের ইচ্ছেটা এবার হয়তো পূরণ হবে। কাল একাদশী, হঠাৎ করেই মনে ইচ্ছে জাগলো যে এখন থেকেই যদি এই একাদশীটা করা হয় কেমন হয়। কর্তামশাইকে একটু তোষামোদ করতেই দেখলাম তিনি তো একেবারে রাজি। ব্যাস, এবার থেকে তাহলে একাদশী পালন করতে পারবো ভেবে বহুদিনের সুপ্ত ইচ্ছেটা পূরণ হবে। তাই মনটা বেশ ভালো হয়ে গেল। দাঁড়ান, কী কী কিনতে হবে তার একটা চট করে লিস্ট বানিয়ে নিই। এই কটা জিনিস কিনতে আবার সেই ছুটতে হবে সুপার মার্কেটে নালে মলেতে। এর থেকে আমাদের পাড়ার মোড়ের দোকানগুলো ঢের ভালো, সব কিছু থাকে, একটুখানি গেলেই ব্যাস, দুপা এগোলেই সব পাওয়া যাবে। এখন চলে এসেছি মার্টিন ভেজে। কিছু ফল আর সপ্তাহের আনাজগুলো এখন তুলে নেব, তারপরেই যাব ডিমার্টে মুদিখানাগুলো তুলে আনতে। রবিবারে বাজারে ভিড় দেখেছেন শুধু, ক্ষণে ক্ষণে খালি জ্যাম লেগে যাচ্ছে। বাজারঘাট সেরে একেবারে চলে এসেছি ডিমার্টে। নিয়েছি একটু সংসারের জন্য আটা ময়দা, আর কালকের একাদশীর জন্য নিয়েছি একটু সাবু, সানফ্লাওয়ার অয়েল, এই সব কিছু। কর্তামশাই এখন গেছে সেকেন্ড ফ্লোরে, আমি তো এখানে ট্রলি আগলে নিচেটায় দাঁড়িয়ে আছি। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে লোক দেখছি আর ভাবছি কালকে একাদশীতে কী কী রান্না করব। কাল আবার সোমবার, কর্তামশাই রয়েছে অফিস, ঝামেলাটা ওখানেই। সকাল সকাল উঠে পুজো করে নিয়ে রান্নাটা করে নিতে হবে। সব কেনা হয়ে গেছে, যা যা লাগবে মোটামুটি মনে করে করে নিয়েছি। এবার কিছু বাদ গেলে আর কিছু করার নেই। যাক, এবার বাড়ি ফিরতে হবে, অনেকটা দেরি হয়ে গেল। একাদশীর আগের দিন আর পরের দিন নাকি নিরামিষ খেতে হয়, তাই আজকে একটু বানিয়ে নেব শুক্তো।
এখন প্রায় 12:30, তাড়াতাড়ি রান্নাটা করে নিতে হবে। ভাত, শুক্তো আর একটু আলু ভাজা, আজকের এটাই মেনু। এখানে শুক্তোর আনাজে কেটে নিয়েছি লাউ, একটু আলু, কাঁচকলা আর করলা। দুজনে রান্না করলে যা হয় আর কি, এই দু চারটে করে সবজি কেটে দিতে দিতেই যেন অনেকটা হয়ে যায়। আর রয়েছে ডাঁটা, আর সব থেকে দরকারি হলো এই ডালের বড়ি। এবার রান্নাটা চাপিয়ে দিই। কড়াতে একটু সর্ষের তেল দিয়ে তাতে একটুখানি শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, তেজপাতা আর একটু রাঁধুনি ফোড়ন দিয়ে ভেজে নিয়ে তাতে একে একে সমস্ত আনাজগুলো দিয়ে একটু একটু করে চাপা দিয়ে দিয়ে ভেজে হাফ সেদ্ধ মতো করে নেব। ততক্ষণ আর একদিকে আলু ভাজাটা চাপিয়ে দিই, হাতে একদম সময় নেই। এখন জোর কদমে চলছে বাড়ি খোঁজা। এই বাড়িটা এবার ছাড়তে হবে। এর মধ্যেই অনেক বাড়ি দেখা হয়েছে, কিন্তু এখানকার ব্রোকারদের দক্ষিণা শুনে পিছিয়ে আসতে হচ্ছে। প্রায় হিসেব মতো 3 মাসের বাড়ি ভাড়ার মতো তারা দক্ষিণা চাইছে। আর তাছাড়া বাড়িও ঠিকঠাক পছন্দ হয়নি। যদিও এখনও কয়েকটা বাড়ি হাতে আছে, সেগুলো এবার খোঁজ নিয়ে দেখতে হবে কেমন সব, তারপরেই পছন্দ হলে বাড়ি বদল।
ভাজা আনাজগুলোতে একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটুখানি আদা কুচি দিয়ে ভালো করে ভেজে নিয়ে তাতে গরম করে রাখা দুধ দিয়ে দেব। দিয়ে ভালো করে একটুখানি কিছুক্ষণ ফুটিয়ে নেব। আনাজগুলো সেদ্ধ হয়ে গেলে তাতে ভেজে রাখা এই করলা আর বড়িটা দিয়ে দেবো। দিয়ে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। এখানে আসার পর থেকে এই প্রথম মনে হয় এখানে শুক্তো বানালাম। কর্তামশাই এই শুক্তোটি খেতে খুবই ভালোবাসে।
একাদশীর আগের দিনকে ভগবানকে প্রসাদ নিবেদন করে সেই অন্ন প্রসাদ গ্রহণ করতে হয়। তাই উনুনটা ভালো করে পরিষ্কার করে নিয়ে ঠাকুরের বাসনেতেই একটু গোবিন্দভোগ চালের ভাত আলু সেদ্ধ করে নেব, আর ঘি দিয়ে ঠাকুরকে প্রসাদ দেব, সেটাই আমরা দুপুরে খেয়ে নেব। আমার কাছে তো অত বাসনপত্র তোড়জোড় কিছুই নেই যে ভালো কিছু একটা করে দেবো। যাক, এইটুকু দিয়েই শুরু হোক, পরে একটু একটু করে সব করা হবে। প্রভুর ইচ্ছা আর কর্তামশাইয়ের সম্মতি না পেলে হয়তো এই ব্রত পালনই করতে পারতাম না, মনের ইচ্ছাটা হয়তো এ জন্মে আর পূরণ করতে পারতাম না। যদিও ছোটোখাটো ভুলভ্রান্তি করেই ফেলবো, তবু প্রথমবার ভগবান নিশ্চয়ই ঠিক মাফ করে দেবেন। শান্তি মনে পুজো টুজো করে ভোগ প্রসাদ নিয়ে দুপুরের খাবারটা বেড়ে নিই। কর্তামশাই ওদিকে আবার স্নানে ঢুকেছে। ঘড়িতে প্রায় 2টো ছুঁই ছুঁই। শুক্তোটা তাড়াহুড়ো করে শেষে একটু রাঁধুনি গুঁড়ো দিতেই ভুলে গেছি, তবে খেতে কিন্তু মন্দ হয়নি, রান্নাটা বেশ হয়েছে কিন্তু।
দুপুর এখন 3:30। ল্যাপটপেতে দেখা হচ্ছে কর্তামশাইয়ের ফেভারিট জন উইকের সিনেমা। এতবার সিনেমাটা দেখেছে যে তার প্রত্যেকটা ডায়লগ ওনার মুখস্থ। এবার আমাকে সেই সিনেমাটা দেখাতে হবে। যাই হোক, সিনেমা তো চলছে, হঠাৎ করে বললো যাই একটু পপকর্ন বানিয়ে নিয়ে আসি। সিনেমা চলবে আর পপকর্ন হবে না, তাই এই পপকর্ন হাতে সিনেমা দেখে কাটিয়ে দিচ্ছি এই রবিবারে দুপুরখানা। সিনেমাটা শেষ হতে প্রায় 5টা বাজলো। যা কিনে এনেছি সব গুছিয়ে নিচ্ছি, কাল না হলে আর সময় হবে না। ফলের মধ্যে তরমুজ, কলা আর পেঁপেটাই নিয়েছি, আর একটা খেজুরের প্যাকেটও আছে, আশা করি হয়ে যাবে কালকের দিনটাতে। আর সবজির মধ্যে নিয়েছি এই ওলকপি দুটো। কর্তামশাই নাকি ওলকপি কখনো খায়নি, তাই নিয়ে এলাম। আমার মা এই ওলকপির একটা ভর্তা করতো, ভাতের সাথে দুর্দান্ত লাগতো, সেটাই ভাবছি বানিয়ে খাওয়াবো ওকে। যাই এবার রেখে আসি, মোটামুটি সব আনাজপাতি সব কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে। রাত এখন 8:30। কর্তামশাইয়ের বানানো আলুর দমের রংখানা বেশ এসেছে কিন্তু। রাতের মেনুতে আজকে নিরামিষ আলুর দম আর রুটি। কালকের জন্য সাবুদানা আর আটাটা বানিয়ে রেখে দেবো। ওই সকালবেলা উঠে এই ঝামেলাটা আর পোয়াতে ভালো লাগবে না। বাইরেটা এখনও মেঘ আর স্যাঁতস্যাঁতে হয়ে আছে। এই সপ্তাহটা জুড়ে মনে হয় এইভাবেই বৃষ্টি চলবে। আগামীকালের কামিকা একাদশীর জন্য সকলকে অগ্রিম শুভেচ্ছা জানাই। আজ তাহলে এই পর্যন্তই।
আরও অনেক নতুন নতুন অভিজ্ঞতা শেয়ার করতে চলেছি আপনাদের সাথে আমার নেক্সট ব্লগে। আজকের এই অভিজ্ঞতা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার অবশ্যই করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, সর্বোপরি নিজে ভালো থাকবেন। এখানেই আমার ব্লগটি শেষ করলাম।